নমস্কার আমার প্রিয় শ্রোতারা এবং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তোমাদের ভালোবাসা যেহেতু আমার কাছে আছে সব সময়, আমি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটি আমি করছি, এটি আমি একটি রবীন্দ্রসঙ্গীত গান গাইব। তো বন্ধুরা, এই গানটি যে আমি গাইব, সেটি গানটি কিন্তু আমাকে একজন আমার একটা ছোট ভাই সৌভিক সরকার, সে আমাকে আবদারটা রেখেছিল যে দিদি ভাই একটা তুমি আমাকে এই গানটা মানে করে শোনাবে। তো বন্ধুরা, আমি তো ওরকম গান তো জানি না, আর হচ্ছে আমি তো ওরকম আমার কোনো কিছু শিখি নাই, তো আমি এমনিতেই গান করে বেড়াই, খালি গলায় গান করি। অনেক বন্ধুরাই জানো, অনেক ভিডিওতে আমার এই কথাটা বলা আছে। তার সৌভিক ভাই, তোমাকে বলছি, তোমার এই দিদি ভাই আজকে গানটি তুমি যে আবদারটি রেখেছো সেটি আমি করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আর বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, তো গানটিতে কিন্তু ভুলভ্রান্তি হবে। গানটি এত সুন্দর, গানটি রবীন্দ্রসঙ্গীতটি এত সুন্দর, কিন্তু সেই সুন্দর করে তো আর আমি গাইতে পারবো না। সে শক্তি, সে ক্ষমতা, সে সব কিছু কি আমার মধ্যে আদৌ আছে আমি জানি না বন্ধুরা, আমার কাছে সব কিছু আছে কি না। তবে আমি গান সত্যি ভালোবাসি, আর কোনো কিছু কোনো ডিপ্লোমা কিংবা অনেক কিছু থাকে, আর গানের অনেক বাদ্যযন্ত্র সব কিছু থাকে, সেও আমার কাছে নেই। তো আমি এমনিতে আমি অল্প ঝুনঝুন আর হচ্ছে এমনি কখনো কখনো এসব তালটা মিলানোর জন্য মিলিয়ে গানগুলি করি। আর হচ্ছে আমার শুধু আমার চ্যানেলে তো শুধু গান আমি দিই না, নানান কিছু আমি দিয়ে থাকি। তো আজকে আমি সেই ভাইয়ের ভালোবাসা আবদারে তোমাদেরকে সবাইকে আমি এই গানটি শোনাতে চলছি। তো গানটি আমার ভুল ভ্রান্তি ত্রুটি সবাই মার্জনা করে বন্ধুরা, সংশোধন করে মনে করে নিয়ে সবাই আমার গানটি শুনবে এবং সবার মন্তব্য দিবে কেমন হয়েছে। তো বন্ধুরা, শুরু করছি আমি রবীন্দ্রসঙ্গীতটি। সৌভিক ভাই শুনবে কিন্তু অবশ্যই, ঠিক আছে?
আমারো পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারো পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারো পরানো যাহা চায়। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারো পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাই আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, আমারো পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারো পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমারো পরানো যাহা চায়। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়। ধন্যবাদ বন্ধুরা।